একটা বেগুন উঠাই, তরকারিতে দিব। আবার বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, হালকা বৃষ্টি পড়ছে। যে বেগুন হয়েছে গাছে, এখান থেকে নিয়ে যাব, বেশি নিব না, দুই তিনটে বেগুন নিয়ে যাব। দেখি এই যে এখানেও হয়েছে বেগুন। আসলে এভাবে বেগুন গাছ কয়েকটা লাগিয়ে রাখলে সুন্দর আপনার বেগুন তরকারিতে দেওয়া যায়। কয়েকটা কাঁচামরিচ নিয়ে যাই, অনেক কাঁচামরিচ হয়েছে। বৃষ্টির জন্য আসলে কোনো কিছু দেখা যাচ্ছে না। এই যে কয়েকটা উঠিয়েছি। কালকে ছিল অনেক গরম, আজকে শুরু হয়েছে বৃষ্টি। ইংল্যান্ডের এই হয়েছে এক অবস্থা, আপনার যখন তখন বৃষ্টি চলে। আমি মাছটা রান্নার জন্য সুন্দর করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে ধুয়েছি এই মাছ। এটা হচ্ছে আমরা ছোটোবেলায় এই মাছটাকে বলতাম যে ডাক্তার মাছ, কারণ এটার ঠোঁটটা কিন্তু অনেক লম্বা থাকে, সেজন্য সেটাকে বলতাম ডাক্তার মাছ। এটা আজকে রান্না করব একদম সাধারণভাবে, তবে এই মাছটা খেতে কিন্তু অনেক মজা। এটা এই যে গাছ থেকে কয়েকটা বেগুন এনেছি, এটা দিব সাথে, আর দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এইভাবে তরকারিটা রান্না করলে খেতে ভালো লাগে। এটা একটু ঝাল ঝাল করে রান্নাটা করব। আর লাগবে পেঁয়াজ কুচি। আপনারা পুরো রান্নাটা দেখুন আমি কিভাবে করি। পেঁয়াজটা আমি একটু হালকাভাবে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব মাছ। আমি সব মশলা মাছ এবং বেগুনের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এটা তো খুব বেশি ঝোল দিব না, যাতে বেগুন মাছ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, এতটুকু পানি দিয়েছি। এখন আমি ডেকে রাখবো। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে কাইকে মাছের। এখন দিয়ে দিব একটা টমেটো, চিকন চিকন করে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। এই রান্নাগুলো হচ্ছে একদম সাধারণ, তবে খেতে কিন্তু অনেক মজা। আর আমরা যেহেতু বিদেশে থাকি, আমরা তো এত তাজা মাছ পাই না, এগুলো। তরকারি রান্নাটা প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এই তরকারিটা একটু ঝাল ঝাল করে রান্না করব, সেজন্য আপনার কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। এখন 1-2 মিনিট জাল দিয়ে তারপর তরকারিটা নামিয়ে ফেলবো। কাইক্কা মাছের তরকারি সাথে এরকম সবুজ সবুজ কাঁচামরিচ একটু মেখে নিয়েছি, খেয়ে দেখি। কাইক্কা মাছের তরকারি হচ্ছে আপনার ঘ্রাণটা এত সুন্দর, খেয়ে দেখি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক মজা।